আসসালামু আলাইকুম। এই তো আজকে আমরা রান্না করব ভুনা খিচুড়ি গরুর গোশ দিয়ে। এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো আপনাদের ভাইয়া বলতেছে কি গরুর মানে খিচুড়ি ছাড়া চলেই না, তাহলে একটু খিচুড়ি রান্না করলে তো ভালো হতো। তা আমি বলতেছি আচ্ছা, যখন ফ্রিজে একটু গোশ আছে তাহলে আমি গরুর গোশটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করি। এই যা আমি গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করব, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমি এইভাবে গরুর গোশ দিয়ে রান্না করি খিচুড়ি, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা হয়েছিল খিচুড়িটা, মানে অনেক টেস্ট হয়েছিল। আমার শ্বশুর শাশুড়ি তারপর আমার ছেলে মেয়ে খেয়ে অনেক প্রশংসা করছিল। এই যে আমি সম্পূর্ণ বাটা মশলা করে এক এক করে দিয়ে নিতাছি। যখন মানুষের মনটা ভালো থাকে দেখবেন রান্না বাড়া করলেও মানে রান্নাটাও মানে একটা মন দিয়ে করা হয়, মানে খেতেও ভালো লাগে, ঠিক আছে। আর যখন মন মানসিকতা ভালো থাকে না, কোনো কাজ করেও শান্তি লাগে না। তা আজকে অবশ্য আমার মনটা অনেক ভালো ছিল, তাই আমি অনেক মানে সুন্দর করেই রান্নাটা করার চেষ্টা করছিলাম। আর গরুর গোশ দিয়ে যে কোনো জিনিসই আপনি রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগে। এই তো আমি এইভাবে করে সব কিছু বাটা মশলা করে এক এক করে দিয়ে আমি এই গরুর গোশটা রান্না করে নেব, তারপরে আমি খিচুড়িটা রান্না করে নেব। আপনারা এইভাবে খেয়ে দেখবেন অনেক মজা, অনেক মজা, অনেক মজা হয়েছিল আমাদের খিচুড়িটা। আমরা এইভাবে রান্না করে খেয়েছি, আমার ছেলে মেয়ে সবাই মানে অনেক প্রশংসা করছিল। গরুর গোশটা দেখবেন সাধারণত একটু তেলে ভেজেও যদি একটু পেঁয়াজ মরিচ মানে ওটা দিয়ে খাওয়া হয়, তাহলে দেখবেন গরুর গোশটা অনেক মজা লাগে। গরুর গোশ যেইভাবেই খাই না কেন গরুর গোশটা সেইভাবেই ভালো লাগে। যে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিতাছিলাম। আমি এখানে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ সম্পূর্ণ ময় মশলাগুলাই দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতেছিলাম। এই যে তারপরে একটু পরিমাণ স্বাদ মতন লবণ দিয়ে নিলাম। যখন বৃষ্টি বাদল হয় তখন কি হয়, একটু ঠান্ডা ঠান্ডা পরে আপনার খিচুড়ি টিচুড়ি রান্না করে খেলেও ভালো লাগে। আর এমনি গরমের সময় কি হয়, খিচুড়িটা রান্না করলে আরও কেমন যেন একটা গরম গরম ভাব লাগে। তাই আমরা যখন দেখি একটু বৃষ্টি পড়ে তখন আমরা এই খিচুড়িটা রান্না করে খাই। আর এই ভিডিওটা ছিল আপনার যখন বৃষ্টি পড়ছিল তখন আমরা এই খিচুড়িটা রান্না করছিলাম, কিন্তু তখন ছাড়া হয় নাই ভিডিওটা। এই তার মানে অনেক ভিডিওই করা ছিল, আর এক এক করে সব ভিডিও ছাড়তে ছাড়তে ঈদের পরে অনেক রান্নার ভিডিও ছিল, তো সেইগুলো ছাড়তে ছাড়তে এই ভিডিওটা আর ছাড়া হয় নাই। কিন্তু তখন অনেক বৃষ্টি ছিল, এই সময় আমরা এই খিচুড়িটা রান্না করছিলাম। আর বৃষ্টির দিনে খিচুড়ি না হলে আমাদের চলেই না। আমার হাজব্যান্ড, তারপর আমার দেবর, আমার শ্বশুর শাশুড়ি এরা অনেক খিচুড়ির জন্য বাহানা করে, এই জন্য আমাদের খিচুড়ি রান্না করা লাগে। এরা খুব খিচুড়ি পছন্দ করে, খিচুড়ি পাগল বললে চলে এরা।
আর বৃষ্টি বাদল পড়লে আমার মেয়েও সবসময় বলে, আম্মু একটু খিচুড়ি রান্না করো, একটু খিচুড়ি রান্না করো। তারপর একটু গোশ টোশ এইগুলা মানে রান্না করলে ওরা অনেক পছন্দ করে মানে খায়। এর জন্য রান্না করতেছি যে আজকে একটু তাহলে রান্নাই করি খিচুড়ি। তাই দেখেন এই যে আমি কথা বলতে বলতে এই যে আমার গোশটা প্রায় কষানো হয়ে গেল। আর আমি সবসময় একটা কথা বলার চেষ্টা করি যে কথার ভিতরে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা বোনের মতন দেখে ভুলগুলাকে ভুল চোখে নেবেন না, অবশ্যই আপনারা ভালো দিকটা নেবেন। আপনারা সবসময় সাপোর্ট করবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, যেন আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এইখানে আমার কলিজা ছিল, তারপর ফ্যাপসা ছিল, গোশ ছিল, একটু হাড্ডির গোশ ছিল। এখানে মানে 1 কেজির মতন গরুর গোশ ছিল এখানে, কিন্তু আপনার হাড্ডি টাড্ডি একটু বেশি তো এর জন্য একটু গোশটা একটু কেমন যেন দেখাচ্ছিল। তো ওইটুক দিয়ে আমি রান্না করব খিচুড়িটা। আমার মেয়ে কলিজা খেতে আবার ভালো বাসে, এর জন্য আমার ফ্রিজে অল্প একটু কলিজা ছিল, আমি সেই কলিজাটুকু এই গোশের ভিতরেই মানে দিয়ে দিছিলাম। আর আমি যে কোনো কাজ করতে যাই না কেন আমার মানে আপনাদের ভাই আমাকে অনেক সহযোগিতা করে। এই যে রান্নাটা করার সময় আমি কিন্তু এক হাত দিয়ে কিভাবে ভিডিও করব আমি বুঝে পারতেছিলাম না, তখন আপনাদের ভাইয়া এসে উনি ভিডিওটা করে দিচ্ছিল আর আমি একটু নাড়াচাড়া করে নিতেছিলাম। সে আমাকে সবসময় যতটুকুই পারুক না কেন সে আমার সব কাজেই হেল্প করে, মানে হেল্প করার চেষ্টা করে। তার কাজ করে এসে সে আমার কাজের জন্য মানে যতটুকুই পারুক না কেন, যে আমার একটা জিনিস দেখতেছে অগুছালো কি একটা কাজ পড়ে আছে, সে আমার কাজে সাহায্য করার জন্য ই করে, অনেক চেষ্টা করে যে তোমার কি করা লাগবে না না করা লাগবে সেগুলো সবসময় শোনে। আমার এগুলো খুব ভালো লাগে। জানি না কার কার হাজব্যান্ড এরকম ই করে, আপনাদের সাথে গুছিয়ে কাজ টাজ করে। আমার হাজব্যান্ড আমাকে অনেক উপকার করে, অনেক কাজে হেল্প করে দেয়। এই যে কথা বলতে বলতে দেখেন আমি চাউল ডাউলটা ধোয়া ছিল সেটা আমি দিয়ে দিলাম ওই গোশের ভিতরে। আমি আলুও দিছিলাম দুইটা এতে, আপনাদের ভালো না লাগলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার বাচ্চারা আলুটা অনেক পছন্দ করে, এর জন্য আমি আলুটাও দিয়ে নিলাম খিচুড়ির ভিতরে।
এই যে এই পর্যায়ে আমি আবার পানি দিয়ে নিলাম। পানি দিয়ে এই যে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কে কে এইভাবে গরুর গোশের খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের তো অনেক ভালো লাগে এইভাবে গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করা। তার সঙ্গে যদি একটু আচার হয় তাহলে তো কথাই নাই, কিন্তু আমাদের বাসায় আচারটা ছিল না, আমরা শুধু লেবু আর পেঁয়াজ কেটেই খেয়েছিলাম। আমি ধুমার জন্য মানে ঠিক করে ভিডিও করতে পারতেছিলাম না, দেখেন কি পরিমাণে ধুমা উঠতেছে। তা বলতেছিলাম কি আপনাদের ভাইয়াকে একটু ওদিকে সরে তারপর তুমি ভিডিওটা করো, সে আবার ওদিকে সরে ভিডিওটা করতেছে, তারপর অনেক ধুমা উঠতেছিল। কি পরিমাণে যে ধুমা ওড়ে আমি জানি না, আমি রান্না করতে গেলে কেমন যেন আমার ধুমার জ্বালায় আমার ভিডিওটা যেন কেমন হয়ে যায়। কিন্তু রান্নাটা কিন্তু সেই মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করছিল। আপনারা এইভাবে গরুর গোশ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আসলে গরুর গোশের রান্না বলে কথা, মানে অনেক মজা হয়েছিল খিচুড়িটা। দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে। এই তো আমার খিচুড়িটা হয়ে গেল। এখন আমি সবাইকে খিচুড়িটা করে দেবো, বেড়ে দেবো। এই যে আমার মেয়ের জন্য আমি বেড়ে নিয়ে আসছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি পেঁয়াজ আর আপনার লেবু কেটে দিয়েছিলাম আমার মেয়েকে। আমার মেয়ে আবার পেঁয়াজ দিয়ে খেতে অনেক পছন্দ করে, তাই আমি আমার মেয়েকে আবার একটু পেঁয়াজ কেটে দিয়েছি। আমরাও সবাই খেয়েছিলাম। তারপরে এই দেখেন আমার চাচাতো ভাই এই তো গতকাল রাত্রে এই যে আমাকে এটা দিছে ভিডিও টিডিও করার জন্য, অনেক সুন্দর একটা জিনিস।
আসলে আমাকে কেউ ভালোবেসে কোনো জিনিস দিলে আমার যে এত আনন্দ হয়, তা আনন্দের ইসেই আমি সে রাত্রি এটা ভিডিও করে নিছিলাম। যখন ভিডিও করি রাত 1:30 বাজে, তখন এই যে আপনাদের ভাই আসছে, তা আমি আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম আর আমি একটু ভিডিও করতেছিলাম যে আমার ভাই এত, আমার চাচাতো ভাই আমাকে এত সুন্দর একটা জিনিস গিফট করছে, তাই এই জিনিসটা আমি ভিডিও না করলে কি হয়। তাই আমি এটা ভিডিও করতেছি আর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। দেখেন এরকম কার কার চাচাতো ভাই বোন এখনও অনেক মিল আর এখনও ভালোবাসা আছে। আমাদের ফ্যামিলিতে অনেক, আমরা চাচাতো ভাই বোন যদি কোনো জায়গা থেকে হেঁটে যাই কেউ বলতে পারবে না যে আমরা চাচাতো ভাই বোন, সবাই বলবে যে আপন হয়তো এক মায়ের পেটেই ভাই বোন। আমরা এরকম মিল মহাব্বত দিয়ে এখনও থাকি, আল্লাহর রহমতে সামনেও যেন থাকতে পারি। এই দেখেন আমার ভাই তা আমাকে এটা দিছে। আর এই যে রাত্রে আমার ছেলে একটু দুষ্টুমি করতেছিল, আমার ছোট ভাই এই লাইট আমাকে দিছিল, তাই আমার ভাই এই আমার মানে ছেলে এই পার্টি লাইটটা দিয়ে একটু মানে চারোদিকে একটু মারতেছিল, তখন কারেন্ট ছিল না, তা আমি এটাও একটু ভিডিও করলাম যে আমার ছেলে একটু দুষ্টুমি করতেছে, এটা আমার ছেলেটার এই স্মৃতিটারও আমি একটু ভিডিও করে দিই রাখি, তাই ছেলেটার ওইগুলো একটু ভিডিও করতেছিলাম। এই আমার ভাই মালয়েশিয়া থেকে নিয়ে আসছিল এই লাইটগুলা, এই একটা ভিডিওতে আছে। তারপরেও এটা নিয়ে আমার ছেলে একটু মজা করতেছিল যে ছোট মানুষ, তা সে শুধু তার দাদার গায়ে মারতিছে, তার গায়ে মারতিছিল, আমার গায়ে মারতিছে, সে নিচে আবার একটু টাইলসের উপরে একটু মাইরে একটু দিয়ে ই করতেছে, তারপর সে শুধু বারবার মুখে নিচ্ছে, মানে কি করতেছে আমার ছেলে যে এত দুষ্টুমি করতেছে। দেখেন চারোদিকে শুধু মারামারি করতেছে। বাচ্চাদের আনন্দতে কি হয়, মা বাবার অনেক আনন্দ লাগে। এই যে আমার ছেলেরা এই আবার নিচে একটু মেরে একটু ই করতেছিল, আমার ভাল লাগতেছিল যে ছোট মানুষ দুষ্টুমি করতেছে। এখন আমার মুখের কাছে নিয়ে আসছে আমার ছেলে যে আম্মু তুমি একটু হা করো হা করো। আমি বলি কি না আব্বু এরকম করে না। কত দুষ্টুমি যে করতে পারে বাচ্চা কাচ্চারা। এই তো তারপর চলে গেলাম সকালে হাঁটতে। এই হাঁটার সময় আপনার ভাই আর আমি এই যে একটু ওই যে কি ছোট খুদে জাম বলে নাকি, সেই খুদে জামগুলা আপনাদের ভাইয়ে বলতেছে কি অনেক বছর পরে এই যে খুদে জামগুলা খেলাম, এই যে তা আপনাদের ভাইয়ে একটু পারতেছিল, তাই আমি আবার সেটাও একটু ভিডিও করতেছিলাম। দেখেন কত ছোট ছোট জাম, মানে অনেক ভাল লাগলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম।